ঝাড়খণ্ড এবং বাংলায় লাগাতার বৃষ্টির পরে দুর্গাপুর ব্যারেজ এবং অন্যান্য বাঁধগুলিতে জলের স্তর উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। শনিবার প্রায় 70,000 কিউসেক জল ছাড়ার পর রবিবার আবার দুর্গাপুর ব্যারেজ থেকে 1,29,121 কিউসেক জল ছাড়া হয়েছে এখনো পর্যন্ত। দুর্গাপুর ব্যারেজ থেকে লাগাতার জল ছাড়ার পর এই জল পৌঁছে যাচ্ছে বাঁকুড়া ও বর্ধমানের বহু এলাকায়। এই কারণে এসব এলাকায় বন্যার ঝুঁকি বাড়ছে। পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে দামোদর, ভাগীরথী, অজয় নদী সহ বিভিন্ন নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের উদ্দেশ্যে সতর্ক থাকার জন্য লাগাতার মাইকিং করা হচ্ছে।
সকল জনসাধারণকে জানানো যাচ্ছে, বর্তমানে অবিরাম বৃষ্টি হওয়ার জন্য ডিভিসির বিভিন্ন ড্যাম থেকে জল ছাড়া হচ্ছে, তাই দামোদর নদীর জলের স্তর বাড়ছে। এই মুহূর্তে নদীতে নৌকা দিয়ে পারাপার না করার জন্য সকলকে সতর্ক জানানো হচ্ছে। সেই সঙ্গে বহুগ্রাম গ্রাম পঞ্চায়েতে নদী এলাকার সকল জনসাধারণকে জানানো যাচ্ছে, আপনারা সর্বদা সতর্ক থাকবেন, আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিরাপত্তা রাখিবেন।
ডিভিসি থেকে দামোদর নদীতে জল ছাড়ার কারণে নিম্নচাপের প্রভাবে দামোদর নদীতে বন্যা কবলিত যে সমস্ত তীরবর্তী এলাকায় বসবাস করেন পরিবারগুলি যদি বন্যা কবলিত অবস্থায় পড়েন, প্রাকৃতিক দুর্যোগ কবলিত অবস্থায় পড়েন, তাহলে তাদের জন্য ত্রাণ শিবির খোলা হয়েছে রূপসা প্রাইমারি স্কুলে। আপনারা অতি অবশ্যই রূপসা প্রাইমারি স্কুলে ত্রাণ শিবিরে আশ্রয় গ্রহণ করতে পারবেন। পঞ্চায়েত থেকে বলা হচ্ছে, রূপসা গ্রামের প্রত্যেক পরিবার যারা বন্যা কবলিত মধ্যে পড়েছেন কিংবা প্রাকৃতিক দুর্যোগ কবলিত পড়েছেন, অসুবিধা হচ্ছে ত্রাণের জন্য, তারা অতি অবশ্যই রূপসা প্রাইমারি স্কুলে ত্রাণ শিবির খোলা হয়েছে, রূপসা প্রাইমারি স্কুলে আশ্রয় গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। যোগাযোগ করুন রূপসা গ্রামের মঞ্জু মুখার্জির সাথে। যোগাযোগ করবেন রূপসা গ্রামের মঞ্জু মুখার্জির সাথে।
আরেকবার জানিয়ে দিই, দুর্গাপুর ডিভিসি থেকে যে দামোদর নদীতে জল ছাড়া হয়েছে তার কারণে যদি কোনো পরিবার রূপসা গ্রামের বন্যার মধ্যে পড়েন কিংবা প্রাকৃতিক দুর্যোগের অবস্থায় পড়েন, আশ্রয় গ্রহণ করার জন্য ত্রাণ শিবির খোলা হয়েছে রূপসা প্রাইমারি স্কুলে। রূপসা প্রাইমারি স্কুলে মঞ্জু মুখার্জির সঙ্গে যোগাযোগ করুন। রূপসা প্রাইমারি স্কুলে ত্রাণ গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে প্রত্যেক পরিবার বর্গকে।
ভাগীরথী নদীতে বহুল পরিমাণে জল ছাড়ার কারণে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এমতাবস্থায় ভাগীরথীর তীরবর্তী অঞ্চলে তুলনামূলক নিচু এলাকায় এবং আশেপাশে যারা বসবাস করছেন তারা সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। দয়া করে গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। নিবেদনে খাজুরডিহি গ্রাম পঞ্চায়েত ও সমষ্টি উন্নয়ন আধিকারিক। অনুগ্রহ করে শুনবেন, ভাগীরথী নদীর তীরবর্তী সংলগ্ন অঞ্চলের অধিবাসীদের জানানো হচ্ছে যে আগামী কয়েক ঘন্টার মধ্যে ভাগীরথী নদীতে বহুল পরিমাণে জল ছাড়ার কারণে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এমতাবস্থায় ভাগীরথীর তীরবর্তী অঞ্চলের তুলনামূলক নিচু এলাকায় এবং আশেপাশে যারা বসবাস করছেন তারা সতর্ক থাকুন ও একাইহাট ফ্লাড শেল্টারে আশ্রয় নিন। নিবেদনে খাজুরডিহি গ্রাম পঞ্চায়েত ও সমষ্টি উন্নয়ন আধিকারিক।
জানানো যাচ্ছে, অতিরিক্ত বৃষ্টির কারণে এবং ডিভিসির অতিরিক্ত জল ছাড়ার কারণে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সমস্ত গ্রামবাসীকে অনুরোধ করছি, আপনারা একটু সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। কোশিগ্রাম গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সমগ্র গ্রামবাসীকে জানানো যাচ্ছে, অতিরিক্ত বৃষ্টির কারণে এবং ডিভিসির অতিরিক্ত জল ছাড়ার কারণে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই সকল গ্রামবাসীকে অনুরোধ করছি, আপনারা একটু সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন।